নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর টপিক হচ্ছে যে রথের দড়ি টানলে কী লাভ পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। ভক্তগণেরা এক বছর অপেক্ষা করেন, কারণ তারা মনে করেন যে এই রথের দড়ি যদি একবার টানা যায় তাহলে জীবনে পুণ্য সঞ্চয় করা যায়। অনেকেরই মতে পুরাণ অনুযায়ী জগন্নাথের রথের দড়ি স্পর্শ করলে পূর্ণ জন্মের কষ্ট ভোগ করতে হয় না। তাই রথ দর্শন করার সাথে সাথে রথের দড়ি টানা উচিত, কারণ রথের দড়ি টানলে পুণ্য লাভ করেন ভক্তরা। আসলে জগন্নাথ রথে বামন অবতার হিসেবে অধিষ্ঠান করে, তাই রথের দড়ি ধরে টান দেওয়ার মতো দ্বিতীয় পুণ্যের কাজ বা পবিত্র কাজ আর নেই। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।